আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে কিছু ছোট ছোট আরবি বাক্য দেয়া হলো। এই বাক্যগুলো জানলে আপনিও খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সে আমার ছোট ভাই। হুয়া আনা সাগির আখু। এখানে হুয়া মানে সে, আনা মানে আমার, সাগির মানে ছোট, আখু মানে ভাই। হুয়া আনা সাগির আখু অর্থাৎ সে আমার ছোট ভাই। তার কাজ দরকার। হুয়া আবগা সুগল। এখানে হুয়া মানে তার, আবগা মানে দরকার, সুগল মানে কাজ। হুয়া আবগা সুগল অর্থাৎ তার কাজ দরকার। এই নাও তোমার বেতন। হাদা শিল রাতিবিন্তা। এখানে হাদা মানে এই, শিল মানে নেওয়া, রাতিব মানে বেতন, ইনতা মানে তোমার। হাদা শিল রাতিব ইনতা অর্থাৎ এই নাও তোমার বেতন। এই নাও আমার পক্ষ থেকে উপহার। হাদাশীল হাদিয়া মিন আনা। এখানে হাদাশীল মানে এই নাও, হাদিয়া মানে উপহার, মিন মানে থেকে, আনা মানে আমার। হাদাশীল হাদিয়া মিন আনা অর্থাৎ এই নাও আমার পক্ষ থেকে উপহার। আমি আজ ছুটি চাই। আনা আবগা আলিয়াউম ইজাজা। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, আলিয়াউম মানে আজ, ইজাজা মানে ছুটি। আনা আবগা আলিয়াউম ইজাজা অর্থাৎ আমি আজ ছুটি চাই। না, আজ কাজ আছে। লা ফি সুগল আলিয়াউম। এখানে লা মানে না, ফি মানে আছে, সুগল মানে কাজ, আলিয়াউম মানে আজ। লা ফি সুগল আলিয়াউম অর্থাৎ না, আজ কাজ আছে। আজ জুম্মা, সব জায়গায় ছুটি। আল ইয়াউম ফি জুম্মা কুল্লু দুনিয়া ইজাজা। এখানে আল ইয়াউম মানে আজ, কুল্লু দুনিয়া মানে সব জায়গায়, ইজাজা মানে ছুটি। আল ইয়াউম ফি জুম্মা কুল্লু দুনিয়া ইজাজা অর্থাৎ আজ জুম্মা, সব জায়গায় ছুটি। এই লোকটি কেমন? হাদা নফর কেইফ। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, কেইফ মানে কেমন। হাদা নফর কেইফ অর্থাৎ এই লোকটি কেমন। একটু একটু জানে। সোয়াইয়া সোয়াইয়া মালুম। এখানে সোয়াইয়া সোয়াইয়া মানে একটু একটু, মালুম মানে জানা। সোয়াইয়া সোয়াইয়া মালুম অর্থাৎ একটু একটু জানে। সে কি আরবি জানে? হুয়া মালুম আরবি। এখানে হুয়া মানে সে, মালুম মানে জানে, আরবি মানে আরবি। হুয়া মালুম আরবি অর্থাৎ সে কি আরবি জানে। আমি আরবি জানি না। আনা মাফি মালুম আরবি। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না, আরবি মানে আরবি। আনা মাফি মালুম আরবি অর্থাৎ আমি আরবি জানি না। ড্রাইভারের ছুটি নেই। সাওয়াক মাফি ইজাজা। এখানে সাওয়াক মানে ড্রাইভার, ইজাজা মানে ছুটি, মাফি ইজাজা মানে ছুটি নেই। সাওয়াক মাফি ইজাজা অর্থাৎ ড্রাইভারের ছুটি নেই।
এটা আমার ইচ্ছা। হাদা আনা মেজাজ। এখানে হাদা মানে এটা, আনা মানে আমার, মেজাজ মানে ইচ্ছা। হাদা আনা মেজাজ অর্থাৎ এটা আমার ইচ্ছা। তেল নেই, তেল লাগবে। বেনজিন মাফি আবগা বেনজিন। এখানে বেনজিন মানে তেল, মাফি মানে নেই, আবগা মানে লাগবে। বেনজিন মাফি আবগা বেনজিন অর্থাৎ তেল নেই, তেল লাগবে। কিভাবে তেল শেষ হলো? কেইফ খালাস বেনজিন। এখানে কেইফ মানে কিভাবে, খালাস মানে শেষ হওয়া, বেনজিন মানে তেল। কেইফ খালাস বেনজিন অর্থাৎ কিভাবে তেল শেষ হলো। আমি এখন আছি। আনা আলহিন মৌজুদ। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, মৌজুদ মানে আছি। আনা আলহিন মৌজুদ অর্থাৎ আমি এখন আছি। আমি এক মিনিটে আসছি। আনা ইজি বাস দিগিগা। এখানে আনা মানে আমি, ইজি মানে আসছি, বাস দিগিগা মানে এক মিনিটে। আনা ইজি বাস দিগিগা অর্থাৎ আমি এক মিনিটে আসছি। জরিমানা আসলে আমি দায়ী না। মুকালাফা ইজি আনা মাফি মাসুল। এখানে মুকালাফা মানে জরিমানা, ইজি মানে আসলে, আনা মানে আমি, মাফি মাসুল মানে দায়ী না। মুকালাফা ইজি আনা মাফি মাসুল অর্থাৎ জরিমানা আসলে আমি দায়ী না। না যাও, জরিমানা আসবে না। লা রুহ মাফি ইজি মুকালাফা। এখানে লা মানে না, রুহ মানে যাও, মাফি ইজি মানে আসবে না, মুকালাফা মানে জরিমানা। লা রুহ মাফি ইজি মুকালাফা অর্থাৎ না যাও, জরিমানা আসবে না। আপনি তিন মাস ধরে বেতন দেন না। ইনতা তালাতা সাহার মাফি আতি রাতিব। এখানে ইনতা মানে আপনি, তালাতা সাহার মানে তিন মাস, মাফি আতি মানে দেন না, রাতিব মানে বেতন। ইনতা তালাতা সাহার মাফি আতি রাতিব অর্থাৎ আপনি তিন মাস ধরে বেতন দেন না। বকশিস কিভাবে দেবেন? কেইফ আতি হাদিয়া। এখানে কেইফ মানে কিভাবে, আতি মানে দেওয়া, হাদিয়া মানে বকশিস। কেইফ আতি হাদিয়া অর্থাৎ বকশিস কিভাবে দেবেন। আপনি আমার বেতন দিন। ইনতা জিব আনা রাতিব। এখানে ইনতা মানে আপনি, জিব মানে দেওয়া, আনা মানে আমার, রাতিব মানে বেতন। ইনতা জিব আনা রাতিব অর্থাৎ আপনি আমার বেতন দেন। কাজ লাগবে এখানে অফিসে। আবগা সুগল হিনা মাকতাব। এখানে আবগা মানে দরকার বা লাগবে, সুগল মানে কাজ, হিনা মানে এখানে, মক্তব মানে অফিসে। আবগা সুগল হিনা মক্তব অর্থাৎ কাজ লাগবে এখানে অফিসে। হ্যাঁ, আপনার অফিসে। আইওয়া ইনতা মক্তব। এখানে আইওয়া মানে হ্যাঁ, ইনতা মানে আপনার, মক্তব মানে অফিস। আইওয়া ইনতা মক্তব অর্থাৎ হ্যাঁ, আপনার অফিসে। তুমি চা কফি বানাতে জানো? ইনতা মালুম সুগল সাই গাওয়া। এখানে ইনতা মালুম মানে তুমি জানো, সাই মানে চা, গাওয়া মানে কফি। ইনতা মালুম সুগল সাই গাওয়া অর্থাৎ তুমি চা কফি বানাতে জানো।
হ্যাঁ, আমি সব জানি। আইওয়া আনা কুল্লু মালুম। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, মালুম মানে জানি, কুল্লু মানে সব। আইওয়া আনা কুল্লু মালুম অর্থাৎ হ্যাঁ, আমি সব জানি। বস, আপনি ভয় পাবেন না। ইনতা মাফি খৌফ মুদির। এখানে ইনতা মানে আপনি, মাফি খৌফ মানে ভয় পাবেন না, মুদির মানে বস। ইনতা মাফি খৌফ মুদির অর্থাৎ বস, আপনি ভয় পাবেন না। এই লোকটাকে বলো কালাম হাদা নফর। এখানে কালাম মানে বলা, হাদা মানে এই, নফর মানে লোক। কালাম হাদা নফর অর্থাৎ এই লোকটাকে বলো। এখন একটা চা দিতে। জিব ওয়াহেদ সাই আলহিন। এখানে জিব মানে দেওয়া, ওয়াহেদ মানে একটা, সাই মানে চা, আলহিন মানে এখন। জিব ওয়াহেদ সাই আলহিন অর্থাৎ এখন একটা চা দিতে। আমার ছেলে কোথায় গেছে? ওয়েন রুহ আনা আওলাদ। এখানে ওয়েন মানে কোথায়, রুহ মানে যাওয়া, আনা মানে আমার, আওলাদ মানে ছেলে। ওয়েন রুহ আনা আওলাদ অর্থাৎ আমার ছেলে কোথায় গেছে। এখন আমি আছি। আলহিন আনা মজুদ। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মজুদ মানে আছি। আলহিন আনা মজুদ অর্থাৎ এখন আমি আছি। আমি পৃথিবীতে কিছু চাই না। আনা মা আবগা সাই দুনিয়া। এখানে আনা মানে আমি, মা আবগা মানে চাই না, সাই মানে কিছু, দুনিয়া মানে পৃথিবীতে। আনা মা আবগা সাই দুনিয়া অর্থাৎ আমি পৃথিবীতে কিছু চাই না। আমি তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসবো। আনা হুব্বু ইনতা গাবল মৌত আনা। এখানে আনা মানে আমি, হুব্বু মানে ভালোবাসবো, ইনতা মানে তোমাকে, গাবল মৌত আনা মানে মৃত্যুর আগ পর্যন্ত। আনা হুব্বু ইনতা গাবল মৌত আনা অর্থাৎ আমি তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসবো।